আমার আজকের রেসিপি অরন্ধন স্পেশাল ওলের বড়া। একেবারে সফট আর কুরকুরে হয় আর খেতেও হয় তেমনই সুস্বাদু। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই অরন্ধনে অনেকের বাড়িতে কিন্তু এই ওলের বড়াটা হয়ে থাকে। কিভাবে বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। ওলের বড়া বানানোর জন্য দুশো গ্রাম ওলকে ভালো করে কেটে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইবার এই ওলগুলোকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম। বেশ খানিকটা জল দিয়ে ওলগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ওল সিদ্ধ হয়ে যাওয়ার পর জল থেকে ওলটাকে ছেঁকে নিয়েছি আর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। মোটামুটি দশ মিনিট রাখার পর ওলটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তবে আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। বন্ধুরা, আপনাদের হয়তো অনেকের মনে জাগতে পারে যে ওল খেলে তো গলা কুটকুট করে, তাহলে ওলের বড়া খেলেও হয়তো গলা কুটকুট করতে পারে। কিন্তু আসলে তা নয়, ওলের বড়া খেলে একটুও গলা কুটকুট করে না। উল্টে ওলের বড়াটা এতটাই টেস্টি হয় যে বারবার খেতে ইচ্ছে যায়। দেখুন, ওলটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম আখের গুড়। তবে আপনারা যদি ওলের বড়া একটু বেশি বানাতে চান তাহলে ওল আর গুড়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। গুড়টাকে কিন্তু প্রথমে ওলটার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, কেননা গুড় দেওয়ার পরেই এটা পাতলা হয়ে যাবে, তখনই বোঝা যাবে এর মধ্যে কতটা আটা দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু মৌরি। এরপরেই দিয়ে দিলাম হাফ কাপ গমের আটা আর দিয়ে দিলাম হাফ কাপ ফ্রেশ নারকেলের কোড়া। একটা ছোট নারকেলকে আমি কুড়ে নিয়ে এর মধ্যে দিয়েছি। নারকেলের কোড়া অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নারকেল কোড়াটা দিলে কিন্তু এই ওলের বড়াটা বেশি টেস্টি হয়। সব কিছুকে হাত দিয়ে ভালো করে আবারও মেখে নেব। সব কিছুকে ভালো করে মেখে নেওয়াও হয়ে গেছে। তবে এই মাখাটা একটু টাইট মনে হচ্ছে, আমি সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করব। আপনারাও প্রথমে সব কিছুকে ভালো করে মেখে নেবেন। যদি মনে হয় খুব টাইট লাগছে তাহলে একটু জল অ্যাড করবেন, না হলে এই বড়াগুলো দেওয়ার সময় অসুবিধা হবে।
আমি এক টেবিল চামচ মতো জল এর মধ্যে অ্যাড করলাম। খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু বড়াটা ভালো হবে না, তাই এই বড়ার মাখাটা একটু মিডিয়াম রাখতে হবে। অপরদিকে গ্যাস অন করে আগে থেকে কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে আর আমি গ্যাসের ফ্লেমটা লো করে কিছু বড়া তেলের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, আপনারা যদি এর আগে ওলের বড়া কোনোদিন না খেয়ে থাকেন তাহলে এইভাবে ওলের বড়া বানিয়ে একবার দেখতে পারেন, ভীষণই টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে বন্ধুরা, একসঙ্গে কিন্তু অনেক বড়া তেলে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে বড়াগুলো নাড়তে গেলে ভেঙে যেতে পারে। কিছু বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব সাবধানে বড়াগুলোকে নেড়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে এই বড়াগুলো ওপর থেকে তো ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে আর এগুলো মুচমুচেও হবে না। আর যেটা বলছিলাম, আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করেই বড়াগুলো ভেজে নেবেন, কেননা বড়াগুলো তাহলে সব দিক থেকে সমানভাবে ভাজা হয়ে যাবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে আর গায়ে কি সুন্দর সোনালি রং এসে গেছে। এগুলোকে তেল থেকে তুলে নিলাম। আর এইভাবেই আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সবকটা বড়াকে ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে এগুলো। আর আমি দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখুন এইভাবে চাপ দিলেই এটা ভেঙে যাচ্ছে আর ভিতরটা একেবারে জালিদার। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ওলের বড়ার রেসিপি? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।